হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। হ্যাঁ, আমি নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এখানে আসছি একটা রিসোর্টসে। রিসোর্টসের নাম হলো আল Mecca restaurant and party centre. এই যে দেখতে পাচ্ছেন, এখানে আসলাম একটা ভিডিও করতে। আমরা দেখুন কত সুন্দর, ভিতরে প্রবেশ করতেছি। এখানে এই দেখুন, Mecca restaurant and party centre, proprietor Haji Abdul Mannan company. এখানে ভিতরে প্রবেশ করলাম। এখানে দেখুন রেস্তোরাঁ রাস্তা। দেখুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন হাজী সাহেব?
জি, আলহামদুলিল্লাহ।
আপনার এই রিসোর্ট দেখতে আসলাম।
জি।
হ্যাঁ, এখন দেখতে পাচ্ছেন আমাদের হাজী সাহেব এখানে বসে আছে, হাজী আব্দুল মান্নান সাহেব, এই রেস্তোরাঁর স্বত্বাধিকারী বসে আছে। দেখুন, আমি দেখাইতেছি। কত সুন্দর। হাজী সাহেব, আমাকে বলুন তো এখানে কি কি আইটেম তৈরি করা হয়?
এখন এখানে সকালে ভালো নাস্তা তৈরি করা হয়, বিকালবেলা দুপুরে খাবারের আইটেমও আছে আমাদের এখানে, অর্ডারে রান্না করা হয়, ফ্রিজের মধ্যে ফ্রিজিং করা আছে।
হ্যাঁ, সব তাজা গোস পাওয়া যায়, খাসি, মুরগি, গরু, এগুলো আমরা রান্না করে খাওয়াই মানুষের এবং অর্ডারের মাধ্যমে হয়। এখানে সব কিছু ফ্রেশ এবং নিট অ্যান্ড ক্লিন। হ্যাঁ, যারা যারা এখানে মেসিয়ার আছে সব পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, এই জন্যে ধুলাবালু মুক্ত একটা রেস্টুরেন্ট এখানে চালু হয়েছে।
মানে নিরিবিলি, খুবই নিরিবিলি প্রতিষ্ঠানটা, এবং মানে একটু শহর থেকে একটু বাইরে আর কি, প্রায় এই গ্রামের ভিতরেই খুব সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ, তাই না?
জি, নিরিবিলি। জি।
পার্সেলও করা হয়, হ্যাঁ?
জি, পার্সেল করা হয়।
আর যে কোনো অনুষ্ঠানে অর্ডার করলে সরবরাহ করা হয়।
হ্যাঁ, সব সরবরাহ করা হয়।
এখন তো সকালকার নাস্তা হয়ে গেছে, বাজে 12টার মতো, 12:30। দুপুরের খানা ভাত, মাছ, মাংস এগুলো আছে। হ্যাঁ,
জি, আছে।
আপনি এটা বয়স কত দিন চলছে?
না, এটা অল্প সময়, রমজানের ঠিক রমজান মাসেই চালু হয়েছে, রমজান 2 দিন আগে থেকে চালু হয়েছে।
এই যে রমজানের।
হ্যাঁ, এই রমজান।
প্রিয় দর্শক, তবে একটা জিনিসই আমি যা দেখলাম, খুব নিরিবিলি, খুবই সুন্দর, একেবারে আধুনিক ডিজিটাল পদ্ধতিতে, আধুনিক পদ্ধতিতে খুব সুন্দর ঘরোয়াভাবে এখানে আপনারা পরিবার সহ আসলে ভালো ভালো খানা খাইতে পারবেন এবং সরবরাহ করা যায়।
এটা আধুনিক করা হয়, আধুনিক। সবচেয়ে আকর্ষণীয় গাছ, দুটা তিনটা গাছ আছে এটা।
হুম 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 খুবই সুন্দর।
ছাতা মাতা দাও।
হুম, এখানেও বসার ব্যবস্থা আছে দর্শক দেখুন, খুব সুন্দর। Signboard Al Mecca restaurant and party centre, কত সুন্দর। আমি এখন দোতলায় উঠতেছি, দোতলায়ও ব্যবস্থা আছে। এখানে যে কোনো বিয়ের অনুষ্ঠান আপনারা করতে পারবেন, যে কোনো। এই যে দোতলায় আসলাম, এই দেখুন কত সুন্দর সাজাইছে। একেবারে অল্প পয়সায় ভাড়া নিয়ে আপনারা এখানে পার্টি সেন্টার করতে পারেন, যে কোনো পার্টি। এই যে দেখুন, একদম সিমসাম, কত সুন্দর।
এই দেখুন। অনেক সুন্দর। তবে একটা জিনিসই আমার খুব ভালো লাগলো, একটা নিরিবিলি, এখানে কোনো গ্যাদারিং নাই, কত সুন্দর, অনেক জায়গা জুড়ে উনি রিসোর্টটা করছে। এখানে আসলে আপনারা অবশ্যই তৃপ্তি পাবেন এবং ভালো লাগবে আর কি। এখানে উন্নত মানের খানা পাবেন, যে কোনো খানা, ভাত, মাছ, মাংস, তরি তরকারি সবই আছে। হ্যাঁ, সকালের নাস্তা, রুটি, বিভিন্ন। হাজী সাহেব, আপনি একটু এই লোকেশনটা বলেন খুব সুন্দর করে, এখানে কিভাবে আসবে লোক, কোথা থেকে কিভাবে আসবে?
এখন ঢাকা থেকে আসতে হলে সরাসরি ঢাকা টু কাউলিবেড়া আছে, এখানে SB link আছে, লোকাল বাসও আছে। আপনি এখানে কাউলিবেড়া থেকে ঠিক 2 মিনিট লাগবে আপনার রিক্সা আসতে, হাইটা আসতে 5 মিনিট সময় লাগবে।
বালিয়া রুটে?
হ্যাঁ, বালিয়া রুটে।
আচ্ছা।
আর এদিক দিয়ে টাঙ্গাইল থেকে আসলে সরাসরি কাউলিবেড়া চলে আসবে। এখানে সাইনবোর্ড আছে, সাইনবোর্ডে দেখে এখানে আসতে পারবে।
মানে মোট কথা যেখান থেকে আসেন কাউলিবেড়া আসলেই।
হ্যাঁ, কাউলিবেড়া আসলে এটা সবই পাওয়া যায়।
আচ্ছা।
কারণ আমাদের
আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন।
01915789730।
আরেকবার বলেন।
01915789730।
আচ্ছা, প্রিয় দর্শক, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এখানে আসতে পারবেন। আপনারা যে কোনো সময় এটা খোলা পাবেন, এখানে কোনো বন্ধ নাই। যে কোনো অনুষ্ঠানের আপনারা আসতে পারেন এবং পার্সেলের জন্য অর্ডার করতে পারবেন। যে কোনো সময় এখানে আসলেই আপনারা আরাম আয়েসে খাইতে পারবেন এবং সময় কাটাতে পারবেন। এখানে সময় কাটানোর জন্য সুন্দর একটা বিনোদন অনুষ্ঠান, বিনোদন পার্ক বলাই চলে, মিনি পার্ক যা দেখলাম সব কিছুই আছে। এটা রিসোর্ট আর কি, এখানে অনেক কিছু আছে। খুব ভালো লাগলো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ভিডিওটা পুরো দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।